নমস্কার। আবার আজকে সেই একই বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ক্রমদীক্ষার পর্যায়গুলি। পূর্বের ভিডিওতে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ক্রমদীক্ষা বিষয়ে পুনরায় আলোচনা করব। আজকে ক্রমদীক্ষার সেই পর্যায় নিয়ে আলোচনা করছি। পূর্বের দিন কেবলমাত্র আমি সাধারণ কিছু তথ্য তুলে ধরেছিলাম ক্রমদীক্ষার বিষয়ে। আজকে এই ক্রমদীক্ষিত সাধকের কর্তব্য কি কি, বা বিশেষ করে যেটা ক্রমদীক্ষায় দুটো জিনিসের বাহুল্যতা করা হয় সেটা হচ্ছে ক্রমদীক্ষায় ভগবতী জগজ্জননী মহাবিদ্যা তারা এবং ত্রিপুরা সুন্দরী। পূর্ণাভিষিক্ত বীর সাধক যখন অষ্টপাশ মুক্ত হয়ে ক্রমদীক্ষায় প্রবেশ করেন, প্রথমত তিনি দক্ষিণা কালিকার মন্ত্রে দীক্ষিত, অর্থাৎ তিনি দক্ষিণাচারে সুন্দরভাবে সিদ্ধহস্ত হয়েছেন, অর্থাৎ বিধিবদ্ধভাবে পূজা, উপাসনা, সন্ধ্যা, নিয়ম, নিষ্ঠা, আচার বিচার সব কিছুতে তিনি কিন্তু পরিপূর্ণ ছিলেন। তাহলে এতদিন তাকে এগুলো সব অর্জন করতে হয়েছে। এইবারে যখন ক্রমদীক্ষায় তিনি প্রবেশ করবেন আস্তে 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 করে, তখন কি হবে না, এই পূর্ব অর্জিত যে গুণাবলী তাকে ত্যাগ করানো হবে। বিশেষ কৌশলে গুরু এটি করে থাকেন। এখন আপনারা প্রশ্ন করবেন যে এগুলো তো সদ্গুণ, আচার বিচার ভালোভাবে রক্ষা করা, পালন করা, নিয়ম সংযমে থাকা, এগুলো তো ভালো গুণ, এগুলোকে ত্যাগ করে দিতে হবে, এ আবার কেমন কথা? হ্যাঁ, এটাই কথা। কেন না, শঙ্করাচার্য খুব সুন্দর একটি কথা বলছেন যে একটা হাতিকে যদি লোহার শিকল দিয়ে বাঁধা হয় তাও কিন্তু বন্ধনের কারণ, অর্থাৎ লোহার শিকল দিয়েও বাঁধলেও সে বাঁধা পড়ে। আবার তার জন্য যদি সোনার শিকল তৈরি করে দেওয়া হয় তার দ্বারাও কিন্তু তাকে বন্ধন করা যায়। তাহলে মূল কথা হচ্ছে বন্ধন। আমি লোহার শিকল দিয়ে বাঁধি কিংবা রূপোর শিকল দিয়ে বাঁধি কিংবা যা দিয়ে করি না কেন সোনার শিকল দিয়ে বাঁধি, তাহলে মূল কাজ হচ্ছে বন্ধন। এখন আমাদের শাস্ত্র বলেছেন যতক্ষণ আমরা কর্ম করব ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মফল সঞ্চিত হতে থাকবে। অবশ্যমেব ভোক্তব্যং কৃতকর্মং শুভাশুভম, অর্থাৎ যতক্ষণ আমার কর্ম ততক্ষণ আমার ফল। আমি এখানে একটি অশ্বমেধ যজ্ঞ করলাম কিংবা অন্য কোনো যজ্ঞ করলাম, তার ফল কিনা আমি স্বর্গপ্রাপ্তি। আমি স্বর্গে আমার যতদিন পর্যন্ত এই ভোগ শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত আমি স্বর্গে বাস করব। কিন্তু তারপর কি হবে? যেই ভোগ ফল শেষ হয়ে যাবে অমনি আমাকে টপকে আবার এই মর্তভূমিতে আসতে হবে। তাহলে সেই পুনরায় আবার জন্ম মৃত্যুর চক্রে আমাকে আসতে হবে। কিন্তু তন্ত্র কি করলেন, এই পথটাকেই একেবারে রুদ্ধ করে দিলেন। কেমন না, এতদিন আমি যে নিষ্ঠার সঙ্গে দেবতার পূজা করেছি, এতদিন যে এই যে নিষ্ঠার সঙ্গে আমার ভিতরে সদ্গুণগুলো অর্জন হয়েছে, এটাও কিন্তু বন্ধনের কারণ। দেখুন, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আগেকার দিনে আমাদের স্মৃতিশাস্ত্রগুলোতে খুব সুন্দরভাবে বলা হয়েছে না যে স্পর্শাস্পর্শ দোষ, কাকে স্পর্শ করতে হবে, কাকে স্পর্শ করতে নেই, কোন জিনিসকে স্পর্শ করতে হলে কীভাবে তার প্রায়শ্চিত্ত হবে। এটাও কিন্তু ধর্মের জন্য, এর দ্বারাও কিন্তু আমাদের সেই নরক ভয় আছে। তাহলে ভয়, আলটিমেট ভয় থেকে যাচ্ছে, তাহলে ভয় একটা বন্ধনের কারণ, তা ভালো হতে পারে, খারাপ হতে পারে। তন্ত্র কি বলছেন, এই ভয় থেকেও উপরে উঠতে হবে, তবে গিয়ে কিন্তু আমার নির্বাণ মুক্তি লাভ হবে। সেই জন্যই তন্ত্রের বীরাচার মার্গ বা বাম মার্গ। বাম মার্গ মানেই মদ খাওয়া নয়, বাম মার্গ মানেই শক্তি গ্রহণ করে সাধনা বোঝায় না। মদ মাংস খেলেই কিন্তু প্রকৃতপক্ষে বীর হওয়া যায় না। শিব বলেছেন যে যিনি মদ খান তিনি কিন্তু প্রকৃতপক্ষে বীর নয়। যার অষ্টপাশ মুক্তি হয়েছে, যার ভিতরে ঘৃণা, লজ্জা, ভয় এই সব নষ্ট হয়েছে, তিনি কিন্তু প্রকৃতপক্ষে বীর। এখন আমাদের এইটি অর্জন করার জন্যই কিন্তু প্রকৃতপক্ষে চেষ্টা করতে হবে। আরও একটা জিনিস এখন বিশেষভাবে সোশ্যাল মিডিয়াতে চর্চিত, সেটা হচ্ছে বলিদান। আমাকে অনেকবার এই বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন যে দেববাণীতে বলিদান সম্বন্ধে কিছু বলা হয় না কেন, পশু বলি বৈধ কিনা? হ্যাঁ, অবশ্যই বৈধ পশু বলি, কিন্তু একটি কথা আমাদের মনে রাখতে হবে, আমরা পশু বলি দিচ্ছি কেন না, এর অনেকগুলো কারণ আছে, তার ভিতরে একটি বিশেষ কারণ যেটা আমাদেরকে বীর ভাব অবলম্বন করতে হবে। আচ্ছা, আমার এখানে একটি প্রশ্ন, কেবলমাত্র ছাগল বলি দিয়েই কি বীরভাব পোষণ করা যায়? একটা মানুষও তো বলি দেওয়া যায়, তাহলে তাতে আরও বীরত্ব হবে। আমি যদি আমার ভয়টাকে নষ্ট করতে চাই, তাহলে কেন কেবলমাত্র ছাগলের উপরে আমার ভয়টাকে নষ্ট করব? একটা মানুষই বলি দিয়ে দিই না, তাহলে তো আরও ভালো হয়। অতএব আমাদের একটা কথা সর্বদা মনে রাখতে হবে, আমরা শাস্ত্রের মতকে গ্রাহ্য করব, শাস্ত্রের নির্দেশ পালন করব, কিন্তু তাকে নিয়ে গোঁড়ামি করব না। অতএব সবটাই বৈধ, অবশ্যই বৈধ, কিন্তু কেন শাস্ত্র এই কথা বলেছেন তা কিন্তু লক্ষ্য করে দেখতে হবে। যেখানে ছিলাম, তাহলে বীর ভাব পোষণের জন্যই কিন্তু আমাদেরকে ক্রমদীক্ষায় দীক্ষিত করা হচ্ছে, যাতে আমি আরও এই অষ্টপাশ থেকে মুক্ত হয়ে ক্রমে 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 কি হতে পারি না মুক্ত পুরুষ। আমাদের শাস্ত্রে বলা হয়েছে মুক্ত পুরুষ স্বরূপাকারেণ নির্ভাসতে। যিনি প্রকৃতপক্ষে জীবন মুক্ত পুরুষ হয়ে যান, তিনি কোনো অষ্টপাশের একটি পাশেও তিনি কিন্তু যুক্ত নন। যেমন বামদেব বাবাকে দেখুন, একবারে দিব্যভাবের সাধক, বীর এবং দিব্যভাব। দিব্যভাবের চরম সীমাই হচ্ছে, বীরভাবের চরম সীমাই হচ্ছে কিন্তু দিব্যভাব। বীরভাব পালন করতে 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 যখন সেটা একটা পরিপক্ক অবস্থায় চলে আসে, তখন তা কিন্তু দিব্যভাবে পরিণত হয়, বীরভাব। যখন ক্রমান্বয়ে সাধন করতে করতে একটা অবস্থায় চলে আসে, তখন সেটা কিন্তু দিব্যভাব হয়ে যায়। সাধক ক্রমদীক্ষার পরে এই দিব্যভাব লাভ করেন। যখন সাম্রাজ্য দীক্ষা হয়, যখন অর্ধনারীশ্বর মন্ত্রের সাধন করতে হয়। এইবারে আমি আসি তাহলে কালিকার সাধনা। যিনি প্রথম থেকে কালী মন্ত্রে দীক্ষিত, তিনি কিন্তু ক্রমদীক্ষায় তারা মন্ত্র গ্রহণ করবেন। তারা মন্ত্র গ্রহণ করে তারা মন্ত্রের পঞ্চাঙ্গ পুরস্চরণ করবেন, রহস্য পুরস্চরণ করবেন, পঞ্চমকার তত্ত্ব দিয়ে বিবিধভাবে রহস্য পুরস্চরণ, বীর পুরস্চরণ করবেন। করার মূল উদ্দেশ্য কি? আমি আগের এপিসোডেও বলেছিলাম যে ক্রমদীক্ষা তিনটি মহাবিদ্যাকে নিয়ে বিশেষ করে হয়ে থাকে, কালিকা, তারা আর মহাত্রিপুর সুন্দরী ষোড়শী। তাহলে কালিকার এতদিন আমি উপাসনা করেছি, সৃষ্টিক্রমে উপাসনা করেছি, এবারে স্থিতিক্রমে উপাসনা করব। তারা মহাবিদ্যা। এই তারা মহাবিদ্যা কাকে ইন্ডিকেট করেন? না নির্গুণ পরব্রহ্ম। কি করে? না পঞ্চাকাশে স্থিতা তারা বলে আমাদের শাস্ত্রে কথা আছে। আকাশ, আকাশ যেরকম নির্লিপ্ত, সেই রকম যারা তারার উপাসনা করেন তারা নির্লিপ্ত। কীরকম? না আমাদের গীতায় খুব সুন্দর বলা হয়েছে, পদ্মপত্রে জল লাগলেও পদ্মপত্র কিন্তু জলের সঙ্গে মিশে যায় না, পদ্মপত্র মিমাম ভষা বলা হয়েছে শাস্ত্রে। তাহলে পদ্মপত্রে জল থাকে কিন্তু সে তার সঙ্গে যুক্ত নয়। আকাশ, আকাশ সর্বত্রই আছে। এই যে আমি এখানে বসেছি, এখানেও আকাশ আছে। আমাদের একটু যদি ন্যায়ের দৃষ্টিতে দেখি বা বেদান্তের দৃষ্টিতে দেখি, সেখানে বলা হচ্ছে ঘটাকাশ, মঠাকাশ, পটাকাশ। অর্থাৎ একটা ঘট, তার ভিতরে কিন্তু একটা ফাঁকা অংশ আছে, সেটা কিন্তু আকাশ। আকাশ কিন্তু কারোর সঙ্গে লিপ্ত হয় না। সেরকম আদ্যা জগজ্জননী মহামায়া তারিণী দেবী অর্থাৎ তারা, তিনি পঞ্চাকাশে স্থিত। তার মাথায় যে আমরা পাঁচটি কপাল দেখতে পাই, এই পঞ্চাকাশের অর্থ কিন্তু সেইখানেই। গুরু এইটা কিন্তু শিষ্যকে বুঝিয়ে দেন। তারা দেবীর যে ভূতশুদ্ধি, সেখানে খুব সুন্দর চিন্তা করতে হয়। শ্বেতপদ্ম, তার উপরে একটা নীলপদ্ম, এইভাবে সব চিন্তা করতে বলা হয়েছে। রক্তপদ্ম, তার উপরে একটি কাটারি। এটা আবার অনেকে উল্টে বলেন, প্রথমে হচ্ছে রক্তপদ্ম, তারপরে নীলকমল, তারপরে আবার শ্বেত কমল, তারপরে একটা গর্ত্রিকা। সেখানে তারা দেবী কিন্তু দণ্ডায়মান। তখন সাধককে চিন্তা করতে হয়, আমার এই শরীরটা অনন্তের সঙ্গে মিলিয়ে গেল। যখন গুরু তাকে এই তত্ত্ব বুঝিয়ে দেবেন, তখন খুব সুন্দরভাবে তাকে বুঝিয়ে দেন কুণ্ডলিনীকে কীভাবে ষটচক্র অতিক্রম করে কামকলা তত্ত্বে নিয়ে যেতে হয়। অর্থাৎ এই শিরোদেশের উপরে যে কামকলা তত্ত্ব বিন্দু রয়েছে, সেই বিন্দুতে কিন্তু নিজের আত্মাকে, জীবাত্মাকে লয় করতে হয়। এইটা রহস্য জপের কামিনী তত্ত্বেও এমনভাবে বলা হয়েছে। জ্যোতিষ তত্ত্ব এইখানে চিন্তা করতে হয়। এগুলো একটু তন্ত্রের পারিভাষিক ভাষা, এগুলো গুরুই একমাত্র শিষ্যকে বুঝিয়ে দেবেন। তাহলে বর্তমান গুরুদের না আছে এমন ক্ষমতা, কামকলা তত্ত্ব কি ইত্যাদি কি কিছু বোঝাতে পারে না। আমি এখন একটি জিনিস সকলকে প্রশ্ন করব, যারা তন্ত্রের পঞ্চমকার নিয়ে খুব লাফালাফি করেন, যারা তন্ত্রের মদ্যমাংস নিয়ে খুব লাফালাফি করেন, অভিষেক নিয়ে খুব লাফালাফি করেন, কই তারা তো শিষ্যকে ভূতশুদ্ধি কি শিখিয়ে দিতে পারেন না, মাতৃকার ন্যাস কীভাবে করতে হয়, সোড়ার ন্যাসের অর্থ কী কই বলে তো দিতে পারেন না, কীভাবে মানস উপচার পূজা করতে হয় শিখিয়ে তো দিতে পারেন না। ও ভোগের সময় পঞ্চমকারের খুব ভালো ব্যবহার, তখন কিভাবে ভোগ করা হবে সেইটাকে মানে তুলে ধরা, কিভাবে শিষ্যের হাতে আগে একটা অলিপাত্র স্থাপন করে দেওয়া, কিভাবে একটা মদ্যের বোতল তার হাতে তুলে দেওয়া, ছেলেটাকে নষ্ট করে দেওয়া, এটা তো গুরুর কাজ নয়। তিনি যদি প্রকৃতপক্ষে গুরু হবেন তাহলে তার উদ্দেশ্য শিষ্যকে আগে কিভাবে ভূতশুদ্ধি করতে হয় ভালো করে দেখিয়ে দেওয়া, কুণ্ডলিনীটাকে কিভাবে সহস্রায় নিয়ে যেতে হয় তার কৌশল হাতে ধরে ধরে বুঝিয়ে দেওয়া, কোন চক্রে কি কি আছেন, কিভাবে কুণ্ডলিনী উত্থাপনের সময় কিভাবে মানস ক্রিয়ার দ্বারা এক একটা চক্রের এক একজনকে গ্রাস করতে করতে কুণ্ডলিনী সহস্রারে পরমশিবে লয় হবে, এইগুলি হচ্ছে মূল তত্ত্ব। তাহলে বর্তমান তেমন গুরু আর দেখা যায় না, সত্যি দুর্লভ। যে কথায় ছিলাম, তাহলে ক্রমদীক্ষার সময় সাধক তারা দেবীর উপাসনা করে নির্গুণ ব্রহ্ম উপাসনার একটি ধারায় পৌঁছে যান, সোপান, প্রথম সোপান। তখন তিনি এই জগৎটাকে ব্রহ্মময় চিন্তা করতে থাকেন, তখন তার কাছে এই নাম রূপ আস্তে আস্তে বিলীন হয়ে যায়। যখন তিনি তারা সাধনায় আরও এগোতে থাকেন, আরও এগোতে থাকেন, আরও এগোতে থাকেন, তখন কি না ক্রমে তার সেই অধিকার এসে যায় ত্রিপুরা সুন্দরীর সাধনা করার। এইখানে একটা সুন্দর গল্প আছে যে ত্রিপুরা সুন্দরীর সাধনা কেন ক্রমদীক্ষায়। এর মূল উদ্দেশ্য হচ্ছে, আমাদের একটি খুব সুন্দর আখ্যান আছে, আমরা সকলেই জানি যে একবার বিষ্ণুর আমি কবল হতে ব্রহ্মার উদ্ভব হয়। ব্রহ্মা তখন যোগনিদ্রায় আচ্ছন্ন বিষ্ণুকে জাগ্রত করার জন্য মহামায়ার স্তব করতে থাকেন। মহামায়ার প্রবোধে বিষ্ণু কিন্তু যোগনিদ্রা হতে উত্তিষ্ঠ হন। তারপরে দুজনের ভিতরে বিবাদ লেগে যায় যে কে বড়। অনেকে এই উপাখ্যানটি আপনারা জানেন। ব্রহ্মা বলতে থাকে আমি বড়, বিষ্ণু বলেন আমি বড়। তখন হঠাৎ একটি জ্যোতির্ময় লিঙ্গের আবির্ভাব হয়। উভয়ে সেখান থেকে দৈববাণী শুনতে পান যে এই লিঙ্গের আদি অন্ত যিনি খোঁজ করে দিতে পারবেন তিনি বিজয়ী হবেন, তিনি বড়। উভয়ে কিন্তু কেউ পারলেন না। বিষ্ণু কূর্ম বাহন নিয়ে গেলেন আর ব্রহ্মা হংস বাহন নিয়ে গিয়েও পারলেন না। পরে ব্রহ্মার অভিশাপ ইত্যাদি আপনারা জানেন, আমি আর বলবো না। পরে সেই স্বয়ম্ভু লিঙ্গ হতে রুদ্রমূর্তি বেরিয়ে আসে। উভয়ে তিনজনে মিলে মহামায়া আদ্যা জগজ্জননী স্তব করতে থাকেন। তখন মহামায়া নিজের প্রবোধ সেই আকাশে দাঁড়িয়ে তাদেরকে শোনান এবং বলেন যে তার সাধনা করতে। কিভাবে সাধনা করবেন? তখন তিনি কি করেন, মহামায়া কি করেন, একটি দিব্য যান, আপনারা পড়ে দেখবেন, এগুলি তন্ত্রশাস্ত্রের খুব গভীর বিষয়।
একটি দিব্য রথের তৈরি করেন মহামায়া এবং সেই রথের সারথীকে বলেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে নিয়ে যাও এবং ঘুরিয়ে নিয়ে এসো প্রত্যেকটি জায়গায়। ঘুরিয়ে নিয়ে এসে কি দেখা যায় না, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জায়গায় দেখছেন একটি ব্রহ্মাণ্ড নয়, এরকম কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে। এরকম কোটি কোটি ব্রহ্মাণ্ডের প্রত্যেকটিতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, কোটি কোটি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে তারা দেখতে পাচ্ছে, কোটি কোটি সূর্য চন্দ্র বরুণ ইন্দ্র। তখন তারা বুঝতে পারলেন যে আমি যে নিজেকে শ্রেষ্ঠত্ব প্রতিপাদনের জন্য চেষ্টা করছিলাম, আমি তো শ্রেষ্ঠ নই, আমার মতন এরকম কোটি কোটি রুদ্র আছে, কোটি কোটি বিষ্ণু আছে, কোটি কোটি ব্রহ্মা আছে। এরকমভাবে তারা বহুকাল ভ্রমণ করতে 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 শেষ পর্যন্ত কোথায় গেলেন না একটি সুধা সাগর। সেই সুধা সাগরের মণিমণ্ডপের উপরে বিশিষ্ট রত্ন সিংহাসনে উপবিষ্ট হয়েছেন রক্তবর্ণা শ্রী মহাদেবী, যাকে ত্রিপুরা সুন্দরী বলা হয়, পাশ অঙ্কুশধারিণী শ্রী ত্রিপুরা সুন্দরী দেবী। ব্রহ্মা দেখলেন যে সেই ত্রিপুরা সুন্দরীর তার নখে, অর্থাৎ চরণ নখতে তিনি তার নিজের মূর্তি সহ ব্রহ্মা বিষ্ণুর মূর্তি, রুদ্রের মূর্তি দেখতে পাচ্ছেন, এরকম কোটি কোটি দেবতার মূর্তি দেখতে পাচ্ছেন। হঠাৎ তাকিয়ে দিলেন, দেখলেন যে সেই মহামায়ার দক্ষিণ বাম নাসিকা আকর্ষণ করলেই সঙ্গে সঙ্গে ব্রহ্মা বিষ্ণু রুদ্র মূর্ছিত হয়ে তার এই নাসিকার মধ্য দিয়ে উদরে পরিচালিত হলেন। ক্রমে মহামায়া যখন সেই উদর থেকে তাদেরকে দক্ষিণ নাসিকা বায়ুর দ্বারা রেচন করলেন, তখন ব্রহ্মা বিষ্ণু আর রুদ্রের এই পরাভক্তিতে মহামায়া তুষ্ট হয়ে তাদেরকে কি দিলেন? সরস্বতী, লক্ষ্মী আর দেবী কালিকা, এবং তারা স্ব স্ব কর্তব্যে নিযুক্ত হলেন। এইখানেই ত্রিপুরা সুন্দরীর রহস্য খুব স্পষ্ট যে মহামায়া হচ্ছেন আদি কারণ, তিনি কখনো নিত্যা কখনো আবার অনিত্যা। ব্রহ্মা সেইখানে স্তব করতে গিয়ে বলেছেন, সাধক এইখানে দেখুন কিভাবে কত সুন্দরভাবে তন্ত্রশাস্ত্র এইখানে টেনে নিয়ে যাচ্ছেন। সাম্রাজ্যাভিষেক বা মহাসাম্রাজ্যাভিষেকে সে কি পাবে না অর্ধনারীশ্বর মন্ত্র পাবে। আর দেখুন ত্রিপুরা সুন্দরী থেকে কিন্তু তার অর্ধনারীশ্বর সাধনা শুরু, অর্ধেক পুরুষ অর্ধেক নারী। আমরা বেদান্ত শাস্ত্রে পাই কি না ব্রহ্ম, হিরণ্যগর্ভ আর সগুণ ব্রহ্ম। এতদিন সে সগুণ ব্রহ্মের সাধনা করছিল, এবারে ত্রিপুরা সুন্দরী সাধনা করে সে কি করলো না হিরণ্যগর্ভের সাধনা, অর্থাৎ মিশ্রিত ভাব, দ্বৈত অদ্বৈতের মিশ্রিত ভাব। এইভাবে সে ক্রমদীক্ষায় উন্নীত হয়ে ক্রমে সাম্রাজ্য মহাসাম্রাজ্যের দিকে এগিয়ে গেল। এইবারে তার মুক্তি সুনিশ্চিত। গুরু নির্দিষ্ট করে বলে দেবেন যে বাবু এইবারে তুমি মুক্তি লাভ করবে। যেদিন তার মহাসাম্রাজ্যাভিষেক সমাপ্ত হয়ে যাবে, যেদিন যোগ দীক্ষা এসে অভিষিক্ত হবে, গুরু সেদিন বলবেন আর তোমার এই জগতে আর কিছু থাকলো না, তুমি মুক্ত, তুমি মহাপুরুষ, তুমি পরমহংস। তাকে কেউ পরমহংস উপাধি যোগ করলো না করলো তাতে তার কিছু যায় আসে না, তার অন্তর পরমহংসত্বে লীন হয়ে গেছে, পরব্রহ্মে লীন হয়ে গেছে। এইভাবে ক্রমদীক্ষা শেষ হয়।
আবার এইসব বিষয় নিয়ে চর্চা করব। আপনারা সকলে ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আরও প্রত্যেকের কাছে পৌঁছে দিন। যারা সাধন পিপাসু, যারা জানতে চায়, আমাদের মূল উদ্দেশ্য তাদের কাছে এইসব তত্ত্বগুলি পৌঁছে দেওয়া। আর এও সত্য, আপনারা যদি এর প্রমাণসহ এই কথাগুলির তত্ত্ব জানতে চান, আমি সকলকে বলছি আমি প্রমাণ দেখাতে পারবো, কারণ আমরা এইভাবে করেছি এবং প্রত্যেকটি তন্ত্রশাস্ত্রের বিশিষ্টভাবে প্রমাণ আছে। কিন্তু বর্তমান প্রকৃতপক্ষে সাধন উপযুক্ত কেউ নেই যাকে এই তত্ত্বগুলো দেওয়া যায়। তবু কিছু কিছু করে বললাম, যদি কিছু জনের মঙ্গল হয় তাহলে শ্রম সার্থক বলে মনে করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় মা। নমস্কার।